বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ খেলা হবে আগামী নয় মার্চ অর্থাৎ রবিবার। ম্যাচটা কিন্তু খেলবে ভারত এবং নিউজিল্যান্ড। তো আমরা এই ভিডিওতে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ নিয়ে কথা বলবো। ফাইনাল ম্যাচে ভারতের টিম কেমন হবে, এছাড়াও টিমের ভিতর থেকে কি কি আপডেট এই মুহূর্তে সামনে আসে। নিউজিল্যান্ড টিমের ভিতর থেকে কিন্তু একটা বড় আপডেট সামনে এসেছে, একজন প্লেয়ার ইনজুরিতে গেছে। তো সবকিছুর ডিটেলসে আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ host country Pakistan, but Pakistan কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও নেই এবং ফাইনাল ম্যাচও কিন্তু পাকিস্তানে খেলা হচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ খেলা হবে দুবাইতে এবং ফাইনাল ম্যাচ খেলবে ভারত এবং নিউজিল্যান্ড। ম্যাচটা কিন্তু আগামী নয় মার্চ খেলা হবে। ম্যাচ শুরু হবে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে। তো এই ম্যাচের আগে টিম ইন্ডিয়ার ভিতর থেকে কি কি আপডেট এসেছে, তো দেখো এখনো কিন্তু ফাইনাল ম্যাচের প্রেস কনফারেন্স টিম ইন্ডিয়া করেনি, বাট একটা বড় এবং শকিং আপডেট কিন্তু এই মুহূর্তে সামনে আসে, আর সেই আপডেটটা হচ্ছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে। তো দেখো, হার্দিক পান্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন লাস্ট টাইমে ব্যাটিং করে তখন কিন্তু পায়ের গোড়ালিতে হালকা আঘাত পেয়েছিল। এরকম একটা আপডেট কিন্তু এসেছে যে হার্দিক পান্ডিয়া এখন গোড়ালির কিছুটা সমস্যায় ভুগছেন, তবে প্রবলেমটা কিন্তু অতটা ডিপলি প্রবলেম না। হার্দিক পান্ডিয়া কিন্তু অবশ্যই ফাইনাল ম্যাচ খেলবেন, জাস্ট একটা সামান্য আঘাত পেয়েছে। তো হার্দিক পান্ডিয়াকে নিয়ে কিন্তু এই একটা আপডেট আছে টিম ইন্ডিয়ার ভিতর থেকে। এছাড়া কিন্তু টিম ইন্ডিয়ার ভিতর থেকে এখন কোনো আপডেট নেই। ইন্ডিয়া কিন্তু সেম টিমই খেলাবে, অর্থাৎ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে যে টিম খেলেছে সেই একই টিম কিন্তু ইন্ডিয়া খেলাবে। চারজন স্পিনার খেলাবে, মাত্র একটা পিওর ফাস্ট বোলার মোহাম্মদ শামি খেলবে এবং Hardik Pandya as a backup fast bowler খেলবে। আর ব্যাটিং লাইনআপেও কিন্তু কোনো পরিবর্তন হবে না, সুতরাং টিম ইন্ডিয়া কিন্তু সেম দল নিয়ে খেলতে নামবে ফাইনাল ম্যাচ। তবে নিউজিল্যান্ডের স্কোয়াড থেকে কিন্তু একটা বড় ইনজুরির আপডেট এসেছে, আর সেটা হচ্ছে ম্যাট হেনরিকে নিয়ে। দেখো, ম্যাট হেনরি নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল। মেইনলি ম্যাট হেনরি কিন্তু খুবই ভালো বোলিং করেছিল ইন্ডিয়া নিউজিল্যান্ডের গ্রুপ লিগের ম্যাচটায়। ওই ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল এবং ইন্ডিয়াকে দুশো উনপঞ্চাশ রানে অল আউট করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ম্যাট হেনরি। বাট এই ম্যাট হেনরির কিন্তু ইনজুরি হয়েছে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনালের ম্যাচে কিন্তু ম্যাট হেনরি একটা ক্যাচ ধরতে গিয়ে গুরুতর আঘাত পেয়েছে বোলিং হ্যান্ডের শোল্ডারে, অর্থাৎ ডান কাঁধে কিন্তু একটা বড় আঘাত পেয়েছে। এবার ইনজুরির জন্য ম্যাট হেনরি মেবি ইন্ডিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচ খেলতে পারবে না, মানে ম্যাক্সিমাম চান্স রয়েছে যে ম্যাট হেনরি কিন্তু ফাইনাল ম্যাচ খেলতে পারবে না। তবে এখনো রুলড আউট হয়ে যাননি, সামান্য চান্স রয়েছে খেলার, বাট নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে ম্যাট হেনরি কিন্তু ফাইনাল ম্যাচ খেলতে পারবে না। তো দেখো, নিউজিল্যান্ডের দলও কিন্তু এই মুহূর্তে দারুণ খেলছে, ইন্ডিয়ান টিমও আনবিটেন রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সুতরাং দুটো ডিজার্ভিং টিমই কিন্তু ফাইনাল খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ফাইনাল, এবং এই ম্যাচটা কিন্তু খুবই লড়াইয়ের ম্যাচ হবে, খুবই হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। কারণ দুবাইয়ে যেহেতু স্পিন ফ্রেন্ডলি পিচ করা হয়েছে, স্পিনাররা দারুণ সুবিধা পাচ্ছে। সেক্ষেত্রে ইন্ডিয়ান টিমে যেমন চারজন দারুণ স্পিনার রয়েছে, তেমনই কিন্তু নিউজিল্যান্ড টিমেও তিন চারজন ভালো স্পিনার রয়েছে। সুতরাং স্পিনাররা কিন্তু এই ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, স্পিনাররাই কিন্তু ম্যাচ জেতাবে। তবে আমাদের ইন্ডিয়ান টিম কিন্তু দুবাইয়ের পিচে চারটে ম্যাচ খেলেছে, সুতরাং নিউজিল্যান্ডের থেকে কিন্তু দুবাইয়ের পিচটাকে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা, ইন্ডিয়ান বোলাররা ভালো চেনে, ভালো জানে। এছাড়াও কিন্তু ইন্ডিয়া দুবাইতে এখনো পর্যন্ত একটাও ওডিআই ম্যাচ হারেনি, সুতরাং ইন্ডিয়ার অ্যাডভান্টেজ কিন্তু অবশ্যই রয়েছে এই ম্যাচটাতে, ফাইনাল ম্যাচে। আশা করি নিউজিল্যান্ডের বিরুদ্ধে কিন্তু আমরা পঁচিশ বছরের একটা প্রতিশোধ নিতে পারবো, কারণ দু হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু ইন্ডিয়াকে নিউজিল্যান্ড হারিয়েছিল ফাইনাল ম্যাচে। ওই বছর কিন্তু ইন্ডিয়াকে হারিয়ে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল এবং ওটা কিন্তু second edition of Champions Trophy ছিল। তো যাই হোক, এবার কিন্তু আমরা পঁচিশ বছরের একটা বদলা নেব। শুধুমাত্র পঁচিশ বছর না, লাস্ট পাঁচ ছ বছরে কিন্তু নিউজিল্যান্ড আমাদের আরো দুটো নকআউট ম্যাচে হারিয়েছে, একটা দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে, একটা দু হাজার একুশের ডাব্লিউটিসির ফাইনালে। সুতরাং অনেক বদলা নেওয়ার কিন্তু এখনো রয়েছে নিউজিল্যান্ডের কাছ থেকে। তো নিউজিল্যান্ড হেরে গেলে কিন্তু আবার কেউ ইমোশনাল হয়ে পড়বেন না, যারা ভালো খেলবে তারাই জিতবে। আশা করি ইন্ডিয়াই ভালো খেলবে, ইন্ডিয়াই চ্যাম্পিয়ন হবে।